অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে? দিনে ফেরার পর হারিয়ে না যাওয়ার উপায় কি? এক ছেলে লিঙ্গ পরিবর্তন করে মেয়ে হয়ে গেছে, কিন্তু তার আর কোনো ভাই নেই, একটি বোন আছে। লিঙ্গ পরিবর্তনের কারণে তারা দুজনেই এখন মেয়ে। এ সুযোগে তাদের চাচা তাদের পিতার ত্যায্য সম্পত্তির ভাগ চান, বা যেহেতু তাদের কোনো ভাই নেই এ কারণে চাচা তাদের সম্পত্তি দাবি করছেন, এর সুরাহা হবে কিনা? আমরা সবাই জানি মেয়েদের ভ্রু প্লাক করা হারাম, কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার ভ্রু অনেক বেশি ঘন, এতে আমাকে দেখতে অনেক বাজে লাগে। এখন এই সমস্যার কারণে আমি অনেক হীনমন্যতায় ভুগছি। আমি কি ভ্রু প্লাক করতে পারবো? ছোট ভাই নিজের ইনকামে জায়গা কিনলে তাতে কি বড় ভাইয়েরও নাম দিতে হবে? তাদের বাবা বড় ভাইয়ের নাম দেয়নি বলে পরিবারে ঝামেলা করে, ছোট ছেলেকে কথা শোনায়, এ বিষয়ে ইসলাম কি বলে? স্বামীর পক্ষ থেকে প্রশ্ন, আমার বাবা হজে যাবার জন্য রেজিস্ট্রেশন করে গিয়েছিলেন এবং আমাকে ওসিয়ত করেছিলেন যে যদি আব্বু হজে যাবার আগেই মারা যান তাহলে যেন আমি ওনার পক্ষ হতে হজ আদায় করি। ঘটনাক্রমে তিনি অ্যাক্সিডেন্টে মারা গেছেন। এখন আমি যদি আমার নিজের হজ না করে ওসিয়ত হজ করি তাহলে হজ আদায় হবে কিনা? স্বামী প্রবাসে আছে, স্ত্রী ওয়াজ মাহফিল শুনতে যেতে পারবেন কিনা? যদি মির্জা সানি আপনি লিখেছেন, ছোট ভাই নিজের ইনকামে জায়গা কিনলে তাতে কি বড় ভাইয়েরও নাম দিতে হবে? তাদের বাবা বড় ভাইয়ের নাম দেয়নি বলে পরিবারে ঝামেলা করে, ছোট ছেলেকে কথা শোনায়, এ বিষয়ে ইসলাম কি বলে? ছোট ভাই নিজের ইনকামে জমি জমা কিনলে সেখানে বড় ভাইয়ের নাম দেওয়া জরুরি না। বাবা মা এগুলো বুঝতে চান না অনেক সময়, বাবা মাকে বোঝাতে হবে, প্রয়োজনে বিজ্ঞ প্রাজ্ঞ ওলামা ইকরামের সান্নিধ্যে নিয়ে যেতে হবে এবং তাদের মাধ্যমে তাদের কাউন্সেলিং করার চেষ্টা করতে হবে। তবে যদি এমন হয় যে বড় ভাইয়ের উপার্জনের টাকা দিয়ে ছোট ভাই নিজের পায়ে দাঁড়িয়েছেন এবং স্বাবলম্বী হয়েছেন, উপার্জন অক্ষম হয়েছেন, তাহলে সেক্ষেত্রে এখন বড় ভাই যদি কোনো রকম কষ্টে থাকেন আর্থিকভাবে বা পিছিয়ে থাকেন, তাহলে ছোট ভাই নৈতিক দায়িত্ব তার আগের এহসানের বিনিময়ে এখন এহসান করা, সাধ্য অনুযায়ী তাকে সম্পদ করে দেওয়া ইত্যাদি ইত্যাদি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এমনিতেই ছোট ভাই যত যা করবেন সেটাতে অন্য ভাইকে সামিল রাখার কোনো বিশেষ কোনো নির্দেশনা কোনো হাদিস কোথাও আমাদেরকে দেয়নি। বিধায় বাবা মায়ের ক্ষেত্রে বাড়াবাড়ি করা উচিত না। আমার ছোট ভাইও বড় ভাই বা বোন বা অন্য যারা পিছিয়ে আছে রক্ত সম্পর্কীয়, তাদেরকে যথাসম্ভব হেল্প করার বা এগিয়ে নেওয়ার চেষ্টা মানসিকতা থাকা দরকার। সারওয়াত আনবার আপনি আইডি থেকে লিখেছেন, আমরা সবাই জানি মেয়েদের ভ্রু প্লাক করা হারাম, কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার ভ্রু অনেক বেশি ঘন, এতে আমাকে দেখতে অনেক বাজে লাগে। এখন এই সমস্যার কারণে আমি অনেক হীনমন্যতায় ভুগছি। আমি কি ভ্রু প্লাক করতে পারবো? দেখুন, ভ্রু প্লাক অনেক ওলামা ইকরামের মতে যদি আপনি সৃষ্টিতে বিকৃতি ঘটিয়েছেন এমনটি না হয়, মানে বোঝা যায় যে আপনি এখানে ব্যাপক বিকৃতি ঘটিয়েছেন অথবা ছেলেদের সাথে সাদৃশ্য হচ্ছে এরকম যদি বোঝা না যায়, তাহলে সেক্ষেত্রে এটাকে অনেক ওলামা হালাল বলেছেন।
এই শর্ত সাপেক্ষে। তো আপনার এরকম পরিস্থিতিতে যে আপনি একটা বাজে পরিস্থিতির মধ্যে আছেন, দেখতে অড দেখা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে এটা তো এক ধরনের ত্রুটি বলতে পারেন, রোগের মতো। অতএব সেই জায়গা থেকে ভ্রু প্লাক করলে আপনি এই শর্ত মেনে, অর্থাৎ যাতে বিকৃতি বোঝা না যায়, ছেলের সাথে সাদৃশ্য না হয়, সেগুলো মেনে আপনি ইনশাআল্লাহ এটি করতে পারেন। সিয়াম লিখেছেন, দিনে ফেরার পর হারিয়ে না যাওয়ার উপায় কি? আমাদের অনেক ভাই বোন দিনে ফেরার পর হারিয়ে যান। এই হারিয়ে যাওয়াটা খুবই বেদনাদায়ক, খুবই প্যাথেটিক। যাতে আমাদের হারিয়ে যেতে না হয় এজন্য প্রথমত খুব ভালো পরিবেশ নিজের জন্য নিশ্চিত করা দরকার, যে পরিবেশ আমার দিন পালনে আমাকে সাহায্য করবে, যে পরিবেশ আমাকে ইসলাম এবং দিন পালন করার ক্ষেত্রে কোনো প্রকার বাধা বিপত্তি থেকে রক্ষা করবে। যেমন স্ট্রং দিনদার যে মানুষগুলো, তাদের যে সার্কেল, তাদের যে বলয়, তাদের সান্নিধ্য, তাদের বন্ধুতা, এটা গ্রহণ করে উঠা বসা করা দরকার। তাদের সাথে কোন একটা দিনই সার্কেলের সাথে খুব স্ট্রংলি মেশা দরকার। সেই সাথে দিনকে প্রতিনিয়ত জানার চেষ্টা করা দরকার। আর আল্লাহর কাছে দোয়া করা দরকার, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ, আমার অন্তরকে একবার হেদায়েত দেওয়ার পর আপনি আর সেটাকে বাঁকা করে দিয়েন না, বক্র করে দিয়েন না, নিশ্চয় আপনি দানশীল। তো আল্লাহ তাআলার কাছে এই দোয়া, আরও ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা হদিনা, বিভিন্নভাবে হেদায়েতের দোয়া আল্লাহ তাআলার কাছে করতে থাকা দরকার। শেষ জমানাতে মানুষ ইমানের উপর অটল থাকতে পারে না, ফিতনার বিভ্রান্তিতে পড়ে, মরীচিকা পড়ে মানুষ বেঈমান হয়ে যায়। তো সেটা থেকে বাঁচার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়া শিক্ষা দিয়েছেন। যেমন আমাদের শেষ বৈঠকে একটি দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। জীবন মরণের ফিতনা থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই। সেই দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে বিশেষ নিবেদন করা দরকার। আলিফ হোসেন লিখেছেন, স্বামী প্রবাসে আছে, স্ত্রী ওয়াজ মাহফিল শুনতে যেতে পারবেন কিনা? যদি পর্দার সাথে ওয়াজে যাওয়ার সুযোগ থাকে, বাসাতে খুব বেশি দূর না হয়, সফরের দূরত্ব না হয়, নিজের প্রাইভেসি, পর্দা, পথে ঘাটে কোথাও কোনো সমস্যা হবে না এরকম হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই যেতে পারেন। তবে এক্ষেত্রে সংসারের কাজ কামের যেন কোনো ব্যাঘাত সৃষ্টি না হয় এবং তার পর্দার চুল পরিমাণ ঘাটতি হওয়ার কোনো আশঙ্কা যেন না থাকে, সেগুলো নিশ্চিত করতে হবে। আয়েশা তাসনিম লিখেছেন, অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে? অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে? না, বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে আপনার অজু ভাঙবে না। তবে যদি আপনার হাতে পেশাব পায়খানা পরিষ্কার করতে গিয়ে পেশাব পায়খানা লেগে যায়, তাহলে যে অংশে লেগেছে জাস্ট সে অংশ শুধুমাত্র আপনি ধুয়ে ফেললেন, সেটা হাত হোক, পা হোক বা কাপড় চোপড় হোক, এটুকু যথেষ্ট। বাচ্চা প্যাম্পার্স পরিবর্তন করলেন বা তার পেশাব পায়খানা থেকে তাকে পরিচ্ছন্ন করে দিলেন, এর কারণে আপনার অজু ভঙ্গ হবে না, জাস্ট নাপাক লেগে গেলে সে অংশটা ধুয়ে ফেললে হবে। হাবিবা আক্তার লিখেছেন, স্বামীর পক্ষ থেকে প্রশ্ন, আমার বাবা হজে যাবার জন্য রেজিস্ট্রেশন করে গিয়েছিলেন এবং আমাকে ওসিয়ত করেছিলেন যে যদি আব্বু হজে যাবার আগেই মারা যান তাহলে যেন আমি ওনার পক্ষ হতে হজ আদায় করি। ঘটনাক্রমে তিনি অ্যাক্সিডেন্টে মারা গেছেন।
এখন আমি যদি আমার নিজের হজ না করে ওসিয়ত হজ করি তাহলে হজ আদায় হবে কিনা? আপনার বাবা যদি মারা যেয়ে থাকেন এবং তিনি যদি ওসিয়ত করে যেয়ে থাকেন হজ করার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনার নিজের হজটা করে তারপর তার হজটা করতে পারবেন। আর যদি আপনার হজ করার সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে অন্য কারোর দিয়ে আপনার বাবার হজ আপনি করাবেন, কারণ নিজের হজ না করলে তিনি অন্য আরেকজনের হজ কোনোভাবে আদায় করতে পারেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে অন্য একজন হজ আদায় করছেন, নিজের হজ আদায় করা ছাড়া তাকে নির্দেশ করেছেন তোমার নিজের হজ আগে করো, তারপরে তার পক্ষ থেকে হজ করো। মোহাম্মদ মহসিন আপনি লিখেছেন, এক ছেলে লিঙ্গ পরিবর্তন করে মেয়ে হয়ে গেছে, কিন্তু তার আর কোনো ভাই নেই, একটি বোন আছে। লিঙ্গ পরিবর্তনের কারণে তারা দুজনেই এখন মেয়ে। এ সুযোগে তাদের চাচা তাদের পিতার ত্যায্য সম্পত্তির ভাগ চান, বা যেহেতু তাদের কোনো ভাই নেই এ কারণে চাচা তাদের সম্পত্তি দাবি করছেন, এর সুরাহা হবে কিনা? এর সুরাহা কিভাবে হবে? দেখুন, এই জন্যই তো এই তথাকথিত আপনার এই রূপান্তরকামিতা বা আপনার ট্রান্সজেন্ডার, এটা কি ইসলাম সমর্থন করে না? এটা মানব জাতিকে একটা অস্থিরতার মধ্যে নিয়ে যাবে। সমকামিতাকে প্রতিষ্ঠিত করবার জন্য একটা চক্র গোটা বিশ্বব্যাপী এটিকে প্রতিষ্ঠা করার অপচেষ্টা লিপ্ত হয়েছে মানবাধিকারের নামে। দেখুন, এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এরকম হাজারটা সমস্যা দেখা দিবে এবং একটা সময় এই সমাজের কাঠামোটাই ভেঙে পড়বে এবং মুখ থুবড়ে পড়বে। শয়তানি চক্রান্ত, দাজ্জালীয় ব্যবস্থাপনা পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য এগুলো করা হচ্ছে। যে মানে ঘটনার কথা আপনি উল্লেখ করেছেন, এরকম ঘটনা স্কটল্যান্ডে ঘটেছে যে রূপান্তরিত পুরুষ, রূপান্তরিত নারী যিনি আসলে পুরুষ ছিলেন, তিনি নিজেকে নারী ঘোষণা করে তিনি বন্দী হয়েছেন এবং মহিলা কয়েদিদের সাথে মহিলাদের সেলে ছিলেন এবং সেখানে মহিলাদের ধর্ষণ করেছেন রীতিমতো। পরবর্তীতে এই ঘটনায় সে দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত পদত্যাগ করতে হয়েছে। তার মানে এই বিষয়গুলো যে ঘটবে সেটা একেবারেই সহজে অনুমেয়। যে প্রশ্নে আপনি করেছেন, যে প্রশ্ন করেছেন সেখানেও পরিষ্কার যে কেউ রূপান্তর কামিতার গ্রহণ করে তিনি তথাকথিত মেয়ে হয়ে গেছেন। এখন চাচা তো দাবি করবেনই যে দুজন যখন মেয়ে তাহলে আমি দাবি করবো, আসলে তিনি ছেলে ছিলেন। তো এ জাতীয় সংকট যেন না হয় সেজন্যই তো এটাকে ইসলাম নিষেধ করে।